হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালোই আছো, আমি তো ভালোই আছি। অনেকদিন পর আবার একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে শীত তো চলেই যাচ্ছে প্রায়। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি আর নতুন আলু দিয়ে আর কড়াইশুটি দিয়ে আলুর দম করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা, কড়াইশুটি ছাড়িয়ে রেখেছি, এইমাত্র 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু আদা নিয়েছি। এটা মিক্সচারে করে নেব, এটা মিক্সচারে পেস্ট করে নেব। আর আলুর দম আমি দুপুরে রান্না করে রেখেছি। এই যে কড়াইশুটি দিয়ে আলুগুলো বড় বড় ছিল, ছোট ছোট হালকা একটু সিদ্ধ করে তারপরে আলুর দমটা করেছি। খাওয়ার সময় গরম করে নেব। এই যে কড়াইশুটি পুরো পেস্ট করা পুরো হয়ে গেছে। এবার করে নেব পুরটাকে এবার ভালো করে। তেল পুরো গরম হয়ে গেছে, খালি জিরে ফোড়ন দেবো, এর মধ্যে কিচ্ছু দেবো না। লঙ্কা আদা দিয়ে দিয়েছি এর মধ্যে, এই পুরটাকে দিয়ে দেবো। নামানোর আগে যেই মশলাটা দেবো ওটাই হচ্ছে মেন কড়াইশুটির কচুরি পুরে যেই মশলাটা দেবো, ওই মশলাটা আমি আগে দুপুরেই সব করে রেখেছি। এই পুরটাকে খুব ভালো করে কষাবো, ভালো করে এটা ভাজা ভাজা করতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। কিছুটা আছে, কেচে কেচে দিয়ে দিই, অনেক আছে লেগে রয়েছে। বন্ধুরা দেখো প্রায় হয়ে এসেছে, এখনো আরো অনেক টানবে। এবার যেই মশলাটা দেবো সেটা তোমাদের বলা হয়নি। এই যে মশলাটা আমি দুপুরেই করে রেখেছি, এটা হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে হালকা টেলে নিয়েছি, মানে হালকা ভেজে নিয়ে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই এখন দেবো, এটাই হচ্ছে মেন মশলা। এটা দিলেই কড়াইশুটি কচুরি এটা খুব টেস্ট হবে খেতে, দারুণ লাগবে। এবার এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আবার কষাবো, করবো, ভাজা ভাজা করবো। দেখো বন্ধুরা কতটা ছিল সেইটুখানি হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখো, কড়াইশুটির পুর পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি সবসময় নাইটি পরি, তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করে আসছি। কেন চুড়িদার পরে আছি কেন সেটাও বলছি। ছেলেকে 6টার সময় পড়তে দিয়ে এসেছি, এখন মানে 8টা বাজে, এখন আবার আনতে যাবো, এর জন্য আর চুড়িদারটা খোলা হয়নি। এসে কড়াইশুটি ছেড়ে টেড়ে এই পুরটা করে এখন ছেলেকে আনতে যাবো। 8টা পুরো বেজে গেছে। চলো রাস্তা যেতে যেতে কথা হবে। এই বিড়াল ঢুকে যাবে। এসে ময়দাটা মাখবো, ছেলেকে গরম গরম করে দেবো। চলো, ছেলেকে ক্লাস একদম নার্সারি থেকে পুরো 7 অবধি বাড়িতে পড়িয়েছে, এবার ক্লাস 8-এ উঠেছে। এবার সব সাবজেক্ট ভাগ করে দিয়েছি, এবার কোচিংয়ে দিয়ে দিয়েছি। এই জন্য সব সারা সপ্তাহ দৌড়াতে হয়, একদিনও রেস্ট পাই না বন্ধুরা। চলো, পুরো সারা সপ্তাহ সব সাবজেক্ট ভাগ করে দিয়েছি ছেলের। এবার যেরকম ছিল, সকালে একটা আন্টি আসতো, সকালে তো আন্টি একটা এখনও বাড়িতে রোজ আসে, আর হচ্ছে এখন রাতে একটা আসতো। আর এখন 8-এ উঠে যাওয়ার পর এখন প্রত্যেকটাই তিনটে science group, arts group সব বাইরে করে দিয়েছি, হিন্দি বলো সব বাইরে। এই সারা সপ্তাহটা পুরো ছেলেকে আনা নেওয়া করতে হয়, এই জন্য এখন রোজ ডেলি ব্লগটা দিতে পারছি না বন্ধুরা। তাও চেষ্টা করবো এখন দেওয়ার, দেখা যাক কী করা। এই ছেলের কোচিং সেন্টারে এসে পড়েছে, ভেতরে পড়ে, দরজা আটকানো আছে, এখনো ছুটি হয়নি, ছুটি হলে নিয়ে যাবো। এখন বাইরে একটু দাঁড়াতে হবে। ছুটি হয়ে গেছে, সবাই এক এক করে বেরিয়ে গেল। এই সব বেরোচ্ছে, সব একসাথে, সব 8-এ পড়ে এরা সব। এই যে ছেলের ছুটি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছে। এই যে ছেলে দিকে তাকা, এই তাকাবে না ছেলে। এখানে বাড়ি চলে আসলাম, এখন জামাটা ছেড়ে ছেলেকে এখন কচুরি করে দেবো, ময়দাটা মাখতে হবে। জামাটা ছাড়া হয়ে গেছে, এবার একটু ময়দাটা মেখে নেব। ছেলেরও খিদে পেয়ে গেছে। ময়দার মধ্যে হালকা একটু জোয়ান দিয়ে দেবো, তাহলে গ্যাস অম্বল হবে না। একটু লবণ দিয়ে দেবো, একটু চিনি দেবো।
আর একটু সাদা তেল দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখবো। ময়ামটা ভালো হলে তাহলে কচুরিটা সফট হবে, নরম হবে। এই যে বন্ধু, পুরো ময়দা পুরো মাখা হয়ে গেছে। একটু তরকারিটা একটু গরম করে নেই। গরম হতে হতে পুরটা ভরে নেই। এদিকে পুর ভরতে ভরতে দেখে তরকারিটা গরম করে নিচ্ছি বন্ধুরা। এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, বলে তাড়াতাড়ি করে দাও। আরও শুনেছে কড়াইশুটির কচুরি করছি, সব কটা পুরো এই সাইজের করবো। হট করে এত ঠান্ডা লেগে গেল, ডাস্ট অ্যালার্জি, নাক খালি চুলকাচ্ছে। প্রথমে লেচিটাকে ভালো করে গোল করে নেব, এই পুরো এই সাইজটা করব এরকম করে। ময়দাটা একটু হালকা নরম নরম করলে তাহলে ফাটবে না, আমি জানি না কেমন হবে। এই যে পুর দিয়ে দিলাম এর ভিতরে,
স্থান হতে কাকে বলে? যে বাজারে গুলি।
এবার করে এরকম করে ভরে নেবো, ভরে নিয়ে এরকম করে নেবো। তরকারি পুরো গরম হয়ে গেছে,
ভারতের
এবার নামিয়ে নেব। কড়া পুরো হয়ে গেছে, এখন বেলে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম।
করিতে লাগিল। তার উপর চাপ না তাদের শক্ত বা তাদের প্রস্থান বাধ্য
এদিকে তেল গরম হতে হতে বেলে ফেলি।
তার উপর চাপ না তাদের শক্ত তাদের পরিহার। সমস্ত লোকের চাপ না তাদের শক্ত তাদের পরিহার তাদের পরিহার তাদের স্ত্রী
এই যে বন্ধুরা, পুরো বেলা হয়ে গেছে, এরকম এই সাইজটা করব।
শক্ত বা প্রস্থান
বন্ধুরা বেলে নিয়েছি, এদিকে তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে। দেখো কি সুন্দর ফুলেছে কড়াই। দেখো বন্ধুরা কি সুন্দর কড়াইশুটি কচুরি ফুলছে। দেখো বন্ধুরা প্রত্যেকটা কচুরি ফুলেছে কি সুন্দর। এবার ছেলেকে খেতে দিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, ছেলে খিদে খিদে করছে। বন্ধুরা ছেলেকে পুরো সাজিয়ে দিয়েছি, এখন ছেলেকে খেতে দেবো। ছেলেকে খেতে দিয়ে দিলাম। এবার কয়েকটা আমার জায়ের ছেলেকে দিয়ে আসবো, ও খেতে খুব ভালোবাসে, ঘরে সব পড়া করছে। আগে ছেলেকে দিয়ে নিলাম, পড়ে এসে তো খুব খিদে খিদে করছিল। এবার জায়ের ছেলেকে কটা করে দিয়ে আসি। এই যে বন্ধুরা, এবার জায়ের ছেলেকে দিয়ে আসি, খেয়ে দেখি কি বলে। কড়াইশুটি কচুরি আলুর দম। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আর আজকে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।